আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে ডাঁটার একটি অন্যরকম রেসিপি। আমি সজনে ডাঁটা বড়ি আর কিছু সবজি দিয়ে আর পোস্ত দিয়ে রান্না করেছি। আর এই রেসিপিটা একবার যদি খান তাহলে কিন্তু স্বাদ একদম মুখে লেগে থাকবে, গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। আর সজনে ডাঁটা তো গরমকালে ভীষণই উপকারী, আর গরম তো পড়েই গেছে। চলুন আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। আমি সবজিগুলো কেটে রেখেছি, নিয়েছি সজনে কেটে নিয়েছি, পটল কেটে নিয়েছি, আপনারা আপনাদের শেপ অনুযায়ী কেটে নেবেন সবজিগুলো। নিয়েছি কোয়াশ, আলু, মিষ্টি কুমড়, বিনস, আর ওখানে গাজর নিয়েছি আর বড়ি, আর নিয়ে নিয়েছি আমি হচ্ছে পোস্ত। পোস্ত নিয়ে নিয়েছি, এখানে দু চামচের মতো পোস্ত আছে। আমি রান্নাটা তাহলে বসিয়ে দিই। তার আগে কিন্তু বড়িটা আমি ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। বড়িটা কিন্তু তেলটা একদম গরম হয়ে যাবে তখনই কিন্তু বড়িটা ঝটপট নাড়াচাড়া করে নামিয়ে দিতে লাগবে, না হলে কিন্তু বড়িগুলো কালো হয়ে যেতে পারে। একটু হালকা লাল হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এবার ওই তেলে একটু তেল আমি ব্যবহার করলাম। এবার রান্নাটা আমি বসিয়ে দিব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিলাম। একটু নাড়াচাড়া করেই আমি সবজিগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। প্রথমেই আমি দিয়ে দেবো আলু। আমি একটু লম্বা শেপে কেটেছি, আপনারা চাইলে চৌকো শেপেও কাটতে পারেন। আমি একটু নাড়াচাড়া করব। আমি এবার দিয়ে দেবো কোয়াশ। এবার গাজরটাও দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম বিনস। এবার দিয়ে দিলাম মিষ্টি কুমড় আর পটলটা। সব দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে ভালো মতন করে। এবার আমি নুন আর হলুদটা দিয়ে দিব। নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হালকা একটু ভাজতে হবে। হালকা একটু ভাজা হয়ে গেছে, হালকা জাস্ট হালকাই ভেজেছি। এবার দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। এবার সমস্ত সবজির সাথে সজনে ডাঁটাকে মিলিয়ে দিচ্ছি ভালো করে নাড়াচাড়া করে। ভালো করে মেলানো হয়ে গেছে, হালকা একটু একটু ভাজতে হবে।
এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটাকেও ভালো করে মিলিয়ে দিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে সবজিটা। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা একটু দেখে দিবেন যাতে সবজিটা ভালো মতন করে সেদ্ধ হয়ে যায়। আন্দাজ মতো একটু জলটা দিতে হবে। এবার আমি দিয়ে দিলাম ঢাকা। ঢাকাতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। আমি ঢাকনা খুলে দিলাম কিছুক্ষণ পরে। দেখুন জলটাই অনেকটা টেনে নিয়েছে, একটু শুকনো শুকনোই হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্তটা আমি বেটে রেখেছি, তার সাথে চারটে কাঁচা লঙ্কা। পোস্তটা খুব ভালো করে মিলিয়ে দিতে হবে সবজির সাথে, খুব ভালো করে মিলিয়ে দিতে হবে। এবার আমি কিন্তু দিয়ে দিব বড়ি, ভেজে রেখেছিলাম যে বড়ি। এদিকে গ্রেভিটা ফুটছে, একদম শুকনো শুকনো হবে। আমি ঢেকে দিলাম, কিছুক্ষণ পরে আবার ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন রান্নাটা হয়ে এসছে, বড়িটাও একটু নরম হয়ে গেল। আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সজনে ডাঁটা নানারকম সবজি দিয়ে এই রেসিপি। আজকের এই সজনে ডাঁটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।